মানুষ উন্নয়নের ছিটেফোঁটাও পাচ্ছে না। এই কেন্দ্রীয় প্রকল্প আগামী দিন সঠিকভাবে বাস্তবায়নের জন্য একটা পরিবর্তন এটা প্রয়োজন। রাজ্যের মানুষও সেটা ভাবছে এবং আগামী দিন পরিবর্তনের পক্ষে মানুষ যেন অবিচল থেকে ভোটাধিকার প্রয়োগ করেন। এবং এই লড়াইটাতে আমরা জেলা পরিষদ প্রার্থী করেছি, পঞ্চায়েত সমিতিতে প্রার্থী করেছি। জেলা পরিষদ জয়ী হলে একটা বড় আকারে আমাদের কাজের পরিধি থাকবে এবং সেখানে জনগণের জন্য কাজ করার সুযোগ থাকবে, বিরোধী হলেও কথা বলার সুযোগ থাকবে। আমরা আবেদন করব, সারা ভারতবর্ষে আজকে পরিবর্তনের ঢেউ। আমরা বিশ্বাস করি যে এইবারের মানুষ গণতন্ত্রের পক্ষে, সংবিধান বাঁচানোর জন্য এবং বিভেদকামী শক্তিকে পরাজিত করার জন্য সারা দেশে ভোট প্রদান করছে। আমাদের রাজ্যেও এই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। জনগণের কাছে আমরা প্রার্থনা করছি, কংগ্রেস প্রার্থীদের জয়ী করুন, কংগ্রেসকে শক্তিশালী করুন। দেশের একমাত্র বিকল্প কংগ্রেসই। কংগ্রেস সরকার গঠন করে দেশের মানুষের উপকার যেমন করবে এবং অন্যায় অবিচারের বিরুদ্ধেও কংগ্রেস দল ব্যবস্থা গ্রহণ করে একটা সত্যিকারের শাসন ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে জনগণকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গ্রাম পঞ্চায়েতগুলির ক্ষেত্রে মনোনয়ন জমা দিতে বাধা দিয়ে অধিকাংশ গ্রাম পঞ্চায়েতে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখন যেখানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এরা বুঝে গেছে যে প্রতিদ্বন্দ্বিতায় সেখানে শাসক দল পরাজয় এটা নিশ্চিত। এই পরাজয়ের মধ্য দিয়ে সারা আরকেপুর, মাতারবাড়ি এই সমস্ত বিধানসভাগুলিতে বার্তা যাবে যে নির্বাচন অনুষ্ঠিত হলে বা জনমত তাদের পক্ষে নেই, জনমত তাদের বিপক্ষে, এটাকে রুখার জন্য এখন আদা জল খেয়ে মন্ত্রী বলুন, শাসক দলের নেতা বলুন, সবাই মাঠে নেমেছে। আমরা একটি পঞ্চায়েত কি দুটি পঞ্চায়েত বলে কথা নেই, আমরা যেখানেই লড়াই করছি সিরিয়াসলি লড়ার জন্য চেষ্টা করছি। প্রচার প্রসার সমস্ত কিছু আমরা সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা সেখানে সহযোগিতা করছি এবং লড়াই হবে একদম নিষ্ঠার সঙ্গে। একটা সময়ে তারা ছিয়ানব্বই শতাংশ আসন জয়ী হয়েছে। এবার কিন্তু নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে ঊনসত্তর সত্তর শতাংশ আসন আমরা পারিনি লড়াইয়ে অবতীর্ণ হতে, মনোনয়ন জমা দিতে পারিনি। তিন হাজার তিনশো তিরাশিটি মনোনয়নপত্র আমরা জমা দিতে পারিনি। তারপরেও এই যে বাকি ত্রিশ একত্রিশ শতাংশ আসনের লড়াই, এই লড়াইতে আমরা অনেকটা ভালো ফলাফল আশা করছি এবং জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতেও কিন্তু আমাদের বেশ ভালো প্রার্থী আমরা সেখানে প্রতিদ্বন্দ্বিতায় দিয়েছি। লড়াই হবে, জোরদার লড়াই।